হ্যালো এভরিওয়ান, আগামীকাল ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের পরীক্ষা। গত এক বছর ধরে তোমরা যা পড়েছো তা আগামী দিনে দেখানোর পালা যে তোমরা কি পড়েছো। তো যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছ, ক্লাস ইলেভেন হোক বা ক্লাস টুয়েলভ হোক, তোমাদের সবাইকে বেস্ট অফ লাক। আশা করছি তোমরা ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্ট মানে তোমরা আশানুরূপ রেজাল্ট করবে, যেইভাবে তোমরা ভেবেছিলে সেইভাবেই রেজাল্ট করবে। এটা আমার তরফ থেকে একটা শুভকামনা তোমাদের জন্য। এবার পরীক্ষার দিনে কিছু কিছু জিনিস করা উচিত, কিছু কিছু জিনিস করা উচিত নয়। সেই কয়েকটা জিনিস সম্পর্কে আমি বলবো, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, শুনতে পারো, তাহলে তোমাদের হয়তো কালকে হেল্পফুল হতে পারে এই জিনিসটা। প্রথম যে জিনিসটা তোমরা করবে না সেটা হচ্ছে সারা রাত্রিব্যাপী পড়াশোনা। আজকে সারা রাত্রি জেগে পড়াশোনা করার খুব বেশি প্রয়োজন তো নেই। আশা করি তুমি বাংলা পরীক্ষার দিন, প্রথম পরীক্ষার দিন সময় পেয়েছো পড়ার জন্য যথেষ্ট, তোমার কমপ্লিট হয়েছে। আজকে সারা রাত্রি জেগে পড়ার খুব বেশি দরকার নেই, কারণ যদি আজকে সারা রাত্রি জেগে পড়ো তাহলে হয়তো কাল আজকে ভোরবেলার দিকে ঘুমালে হয়তো তোমার ঘুম থেকে উঠতে লেট, মানে একদমই লেট হতে পারে। আর লেট হলে তুমি কিন্তু খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে কাজ করবে, তাহলে সেখানে একটা সম্ভাবনা আছে যে তোমার অ্যাডমিট বা রেজিস্ট্রেশন যেই জিনিসগুলো একদম নেসেসারি নিয়ে যেতেই হবে, হয়তো ওগুলোও কোনোটা ছেড়ে চলে গেলে, পরীক্ষার যেটা একদম নেসেসারি জিনিস নিয়ে যেতেই হবে। খুব বেশি রাত পর্যন্ত জাগার দরকার নেই, অন্তত ছয় থেকে সাত ঘন্টা অবশ্যই ঘুম দরকার তোমাদের প্রথম দিনের জন্য। তাহলে তোমাদের ব্রেনটা কিন্তু ঠিক কাজ করবে আগামীকাল, যেটা কিন্তু খুব দরকার। হান্ড্রেড পার্সেন্ট পোটেন্সিয়াল দরকার ব্রেনটা তোমাদের যতটা ভালো কাজ করে, যে জিনিসগুলো পড়েছো সেই জিনিসগুলো যেন মনে পড়ে, সেই জন্য ব্রেনকে একটু রেস্ট দেওয়া দরকার, অবশ্যই একটু ভালোভাবে ঘুমাবে। দুই নম্বর জিনিস যেটা তোমরা সকালে তোমরা অনেকেই পড়তে পড়তে সকালে কোনো রকম করে খেয়ে বা না খেয়ে পরীক্ষা দিতে চলে যাও, কারণ তোমাদের একদম সকাল সকাল পরীক্ষা, যেহেতু দশটার থেকে পরীক্ষা, অনেকে না খেয়ে চলে যাবে। এই জিনিসটা একদমই করবে না, কারণ পরীক্ষার সময়টা আমাদের শরীরে প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয়, কারণ পরীক্ষা দেওয়ার সময় আমাদের প্রচুর পরিমাণে এনার্জি ওয়েস্ট হয় শরীরে। কিন্তু এই এনার্জিটা পাবে কোত্থেকে যদি তুমি না খাওয়া দাওয়া করো? এই জন্য খাবে, হ্যাঁ খুব বেশি না, একদম ওভার ইটিং করে নিয়েছো সেটা না, বাট যেরকম তুমি খাও নর্মালি সকাল সকাল সেরকম অবশ্যই খেয়ে দিয়ে যাবে। একদম কেউ কিন্তু ব্রেকফাস্টটা স্কিপ করবে না, খুব তাড়াহুড়ো করবে না সকাল সকাল, কারণ একটা কথা আছে হিন্দিতে যে ম্যাঁ লেট হো গয়া কিউকি ম্যাঁ বহুত জলদি মে থা। তো এরকমই কিছু একটা জিনিস হবে যে খুব তাড়াতাড়ি করলে কোনো না কোনো জিনিস ছুটে যেতে পারে। তো এই একটা জিনিস অবশ্যই দেখবে, সকালে যেন খুব তাড়াহুড়ো না করে, ঠিক টাইমে ঘুম থেকে উঠবে, একদম রিল্যাক্স, ওভার থিঙ্কিং করার খুব বেশি দরকার নেই। পরীক্ষার হলে তোমাদের দশটা থেকে পরীক্ষা শুরু, তার মানে তোমাদের অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে পরীক্ষার হলে পৌঁছে যেতে হবে, বিশেষ করে প্রথম দিন, কারণ প্রথম দিন একটা নার্ভাসনেস তোমাদের কাজ করেই, এই জন্য অবশ্যই তোমাদের কিন্তু প্রথমের দিকে পৌঁছে যাওয়া উচিত। পরীক্ষার হলে যাও, একটু শান্ত হয়ে দাঁড়াও ওখানে, আস্তে আস্তে তোমার নার্ভাসনেসটা দূর হোক। কারণ কিছু কিছু স্টুডেন্ট আমি দেখেছি সত্যিই খুব নার্ভাস হয়ে যায় পরীক্ষার দিনে, নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব একটা ইম্পর্টেন্ট পরীক্ষা, এটা মানে একটা ইম্পর্টেন্ট পরীক্ষা এটাই, বাট এটা একমাত্র ইম্পর্টেন্ট পরীক্ষা না, জীবনের অনেক পরীক্ষা আসবে, তার মধ্যে এটা একটা পরীক্ষা, এটা একমাত্র পরীক্ষা না। এই জন্য দেখবে তোমরা খেয়াল করে মাধ্যমিকে যে সমস্ত স্টুডেন্ট নাইনটি পার্সেন্ট পেয়েছিল বা যারা সিক্সটি পার্সেন্ট পেয়েছিল তাদের মধ্যে কিন্তু খুব বেশি ডিফারেন্স নেই, ওদের কিন্তু ওই রেজাল্টটা খুব বেশি ফিউচার ডিসাইড করবে না।
কিন্তু হ্যাঁ, ভালো রেজাল্ট কার না চাই, ভালো রেজাল্ট হলে কার না ভালো লাগে। তার ভালো রেজাল্টের অবশ্যই কিছু অ্যাডভান্টেজও আছে, তার মধ্যে এটা একমাত্র না। এই জন্য ওভার থিঙ্কিং করার দরকার নেই যে আমি যদি ভালো রেজাল্ট না করি তাহলে কী হবে, এইরকম দরকার নেই, কোনো অসুবিধা নেই। যা পড়েছো পরীক্ষা দিয়ে আসো, কনফিডেন্টলি লিখে আসো, অবশ্যই ভালো নাম্বার পাবে। চেষ্টা করবে কোনো কিছু যেন না ছেড়ে আসার পরীক্ষা হলে, কারণ আমরা যদি একটু খারাপভাবেও লিখে আসি তাও আমাদের হয়তো পরীক্ষার হলে পাঁচের মধ্যে দুই বা দেড় বা কিছু তো দেওয়ার সম্ভাবনা আছে। বাট আমরা যদি একদমই না লিখে আসি এক্সামিনার কোথায় নাম্বার দেবেন, তো দেবেন না, সেই হচ্ছে অবশ্যই দেখে আসবে। দু নম্বর হচ্ছে তোমাদের এক্সামের যে টাইম মেনটেন্যান্স, অনেকে স্টুডেন্টরা প্রথম দিকের হাতের লেখা ভালো করতে এতই ব্যস্ত হয়ে যায় যে ওরা কিন্তু টোটাল কোশ্চেন পেপারটা যে কমপ্লিট করতে হবে টাইমের মধ্যে সেটাই কিন্তু হয়ে ওঠে না। এই জন্য অবশ্যই চেষ্টা করবে প্রত্যেক এক ঘন্টা পর পর নিজের অ্যানালাইসিস করা যে তুমি কত মার্ক করেছো, এখনও তোমাকে কত মার্ক করতে হবে, এটা কিন্তু দরকার। তাহলে তুমি দেখবে যে প্রথম এক ঘন্টার মধ্যে যদি তুমি কম মার্ক করেছো, যেটা কট করতে পারোনি, ধরো আশির মধ্যে পরীক্ষা, তাহলে অবশ্যই তোমাকে প্রথম এক ঘন্টার মধ্যে তিরিশের আশেপাশে আঠাশ প্লাস কোশ্চেনের আনসার কিন্তু করে নেওয়া উচিত। যদি না করো তাহলে তুমি পিছিয়ে আছো, তার মানে তোমাকে কিন্তু তখন স্পিডটা বাড়াতে হবে। প্রথম এক ঘন্টার মধ্যে যেহেতু শর্ট কোশ্চেন টাইপেরও থাকে কোশ্চেন, এই জন্য কিন্তু থার্টি প্লাস চেষ্টা করবে যে প্রথম এক ঘন্টার মধ্যে যেন তিরিশ প্লাস মার্কের কোশ্চেন হয়ে যায়। প্রত্যেক ঘন্টায় তুমি কিন্তু অ্যানালাইসিস করবে, সেটা কিন্তু তুমি অবশ্যই মিস করবে না, সেই জিনিসটা অবশ্যই মিস করবে। কিছু জিনিস যেটা তোমাদের অবশ্যই নিয়ে যেতে হবে সেটা যেন একদমই ছুটে না যায়, একদম এক্সাম হলতে মানে বাড়ির থেকে বেরোনোর আগে আগে সেই জিনিসগুলো রিচেক করো। তুমি জানো যে তুমি চেক মানে ওই নিয়েছো, তুমি অ্যাডমিটটা নিয়েছো বা তুমি রেজিস্ট্রেশনটা নিয়েছো, কিন্তু তাও তুমি একবার চেক করো। নিজের মানে মানে নিজের অ্যাডমিট রেজিস্ট্রেশন ঠিকঠাক করে নিয়ে যাও, নিজের একটা জলের বোতল নিয়ে যাও যেটা অবশ্যই ট্রান্সপারেন্ট হবে, অনেক সময় ট্রান্সপারেন্ট না হলে অ্যালাউ করেন না। তারপর পেনগুলো, যেই পেনগুলো দিয়ে ঠিক করেছিলে সেগুলো নিয়ে যাবে, মিনিমাম চারটা পেন অবশ্যই নিয়ে যাও, যেটা দুটো ব্ল্যাক অ্যান্ড দুটো ব্লু পেন অবশ্যই নিয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো তুমি ভেবেছো যে এই জিনিসগুলো আমাকে নিয়ে যেতে হবে সেই জিনিসগুলো অবশ্যই নিয়ে যাও। একবার রিচেক অবশ্যই করো পরীক্ষার বেরোনোর আগে বা বাড়ি থেকে বেরোনোর আগে। অবশ্যই চেষ্টা করবে যে নিজেদের ড্রাইভ না করে যাও। তুমি যদি বাইকেও যাও তাহলে চেষ্টা করবে নিজে যেন বাইক ড্রাইভ না করো, অন্য কাউকে ড্রাইভ করতে দাও, তুমি কারোর সঙ্গে প্রথম দিন অবশ্যই নিয়ে যাও। তাহলে কি হবে, তোমার ভাবনা চিন্তা করার সময় পাবে। আর ড্রাইভ করলে আমাদের মাইন্ডটা ডাইভার্ট হয়ে থাকে, ওদিকে করবে না প্রথম দিন ভালো জিনিসটা, প্রথম দিন কি কোনো দিনই করবে না ড্রাইভ করে নিজে এক্সাম সেন্টারে যাবে না। এটা সব স্যার ম্যামরাই তোমাদের বলেন যে এটা করবে না, তুমিও করবে না। টাইমটা অবশ্যই দেখে রাখবে যে টাইম মেনটেন্যান্স করতে পারছো কিনা, পরীক্ষায় সময় মতো পৌঁছাবে অ্যান্ড শান্ত মাথায় পরীক্ষা দেবে, যেটা সবাই বলেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হচ্ছে প্রথম স্টুডেন্টরা আরেকবার বলি আমি, যে হাতের লেখা ভালো করতে গিয়ে তোমরা কোশ্চেন ছেড়ে আসো সেটা কিন্তু করবে না। একটা মার্জিত হাতের লেখা যেটা তোমাদের নর্মাল হাতের লেখা সেটাতেই চলবে, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে, কিন্তু কোশ্চেন যেন ছুটে না যায় আমাদের। তো বেস্ট অফ লাক সবাইকে, যে সমস্ত স্টুডেন্টরা কালকে পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে, এটা আমার তরফ থেকে শুভকামনা এবং সবাইকে বেস্ট অফ লাক। চলো পরীক্ষা দিয়ে দাও, তারপর হয়তো দেখা হবে তোমাদের সঙ্গে let's improve YouTube channel অথবা School Of Learning ইউটিউব চ্যানেলে কোনো না কোনো ক্লাসে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ পরীক্ষা যদি ভালো দিয়ে থাকো বা খারাপ দিয়ে থাকো, যেটাই দিয়ে থাকো, বা আগামী পরীক্ষা কী করে দিতে চাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারো, আমার শুনে ভালো লাগবে তোমার কেমন পরীক্ষা হয়েছে, ঠিক আছে? চলো।